Hello student, welcome to another video. আজকের ভিডিওতে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি জবের বিজ্ঞপ্তি, যেখানে তোমরা দেখতে পাচ্ছ Garden Reach Ship Builders and Engineering লিমিটেডের পক্ষ থেকে কিন্তু নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে নোটিফিকেশান নাম্বার তোমরা দেখতে পাচ্ছ, নিয়োগের বিজ্ঞপ্তি নাম্বার দেখতে পাচ্ছ। এর সাথে সাথে দেখো এখানে লেখা আছে নিয়োগটি কিন্তু চালু হয়েছে পাঁচই জুলাই দু হাজার পঁচিশ থেকে, আর যেটি চলবে চারই আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত। এর ভিতরে কিন্তু তোমাদের আবেদনটি করে দিতে হবে। এরপরে তোমরা যদি একটু নিচের দিকে আসো তাহলে তোমরা ভ্যাকেন্সি ডিটেলস দেখতে পারবে, যেখানে দেখো কোন কোন পদে তোমাদের বিজ্ঞপ্তি বেরিয়েছে সেগুলো লেখা আছে। এখানে দেখো প্রত্যেকটা পদের জন্য টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি বলা আছে, ইউআরদের জন্য কতগুলো ভ্যাকেন্সি সেগুলো বলা আছে। যেমন এখানে আছে দেখো ক্রেন অপারেটর, এর জন্য টোটাল ভ্যাকেন্সি দুটো, ইউআর এর জন্য একটি, এসসি এসটির জন্য ভ্যাকেন্সি নেই, ওবিসিদের জন্য একটি। এছাড়াও দেখো ডিজেল মেকানিকের জন্য কিন্তু পাঁচটি ভ্যাকেন্সি আছে, যার মধ্যে ইউআর এর জন্য দুটি, এসসির জন্য একটি, এছাড়াও ওবিসি একটি এবং ইডাব্লিউএস একটি। আর এদের জন্য যে নাকি কোয়ালিফিকেশান, এডুকেশন কোয়ালিফিকেশান সেগুলোও দেখো লেখা আছে। যেমন প্রথম পদের জন্য কিন্তু ম্যাট্রিকুলেশন দরকার ছিল, সাথে ন্যাক বা এনটিসি এর ইলেকট্রিশিয়ান ট্রেড থেকে তোমাদের পাস আউট হতে হবে, সেটাও বলা আছে। ডিজায়ারেবল কোয়ালিফিকেশন হিসাবে বলা হয়েছে government recognise certificate in crane operation. Crane অপারেশনে কিন্তু গভর্নমেন্ট রেকগনাইজ কোনো একটা সার্টিফিকেটের দরকার আছে। এছাড়াও দেখো ডিজেল মেকানিকের ক্ষেত্রে বলা হয়েছে এখানে ন্যাক বা এনটিসি এর থেকে ডিজেল মেকানিকের সার্টিফিকেট থাকতে হবে মাধ্যমিক পাশের সাথে সাথে। এছাড়াও মেকানিক ডিজেল বা মেকানিক ট্রেডস থেকে যদি তোমাদের কোনো ধরনের কোনো সার্টিফিকেট কোর্স করা থাকে সেক্ষেত্রেও কিন্তু তোমরা অ্যাপ্লিকেবল থাকবে। এছাড়াও দেখো ড্রাইভার মেটেরিয়াল হ্যান্ডেলিং পোস্টে তোমাদের বিজ্ঞপ্তি বেরিয়েছে। এরকমভাবে তোমরা দেখলে তোমরা দেখতে পারবে অনেকগুলো পদে তোমাদের বিজ্ঞপ্তি বেরিয়েছে এবং সব মিলিয়ে তোমাদের মোট বাহান্নটি পোস্টে কিন্তু বিজ্ঞপ্তি বেরিয়েছে, যার মধ্যে কুড়িটি আছে জেনারেলদের জন্য, এসসিদের জন্য বারোটি, এসটিদের জন্য আছে দুটি, এছাড়াও ওবিসিদের জন্য বারোটি এবং ইডাব্লিউএস ক্যাটাগরির জন্য ছটি ভ্যাকেন্সি আছে। এরপরে তোমরা নিচের দিকে আসলে দেখতে পারবে আরও কিছু ইম্পর্টেন্ট জিনিস, যেখানে বলা হয়েছে ডিউটিস কার কিরকম থাকবে, রেসপন্সিবিলিটি কার কিরকম থাকবে। যেমন ক্রেন অপারেটরের জন্য ডিউটি কি লাগবে সেগুলো এখানে দেখো উল্লেখ করা আছে, ডিজেল মেকানিকের জন্য কি লাগবে সেটাও উল্লেখ করা আছে। এইভাবে প্রত্যেকটা পোস্টের কথা উল্লেখ করা আছে। একইভাবে তোমরা আরও একটু নিচের দিকে আসলে দেখতে পারবে এখানে এজের কথা বলা হয়েছে, যেখানে বলা হয়েছে ম্যাক্সিমাম এজ কিন্তু ছাব্বিশ বছর পর্যন্তই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। যেখানে এজ রিল্যাক্সেশনের কথাও বলা হয়েছে, রিল্যাক্সেশন হিসাবে বলেছে ওবিসিদের জন্য তিন বছর বয়সের ছাড় থাকবে এবং এসসি এসটিদের জন্য পাঁচ বছর বয়সের ছাড় থাকবে। এছাড়াও পিডাব্লিউবিডিদের জন্য টোটাল যে ছাড় থাকবে সেটাও দেখো এখানে উল্লেখ করা আছে।
এরপরে তোমরা আরও একটু নিচের দিকে আসলে তোমরা দেখতে পারবে আরও একটা ইম্পর্টেন্ট জিনিস, যেখানে তোমাদের বলা হয়েছে তোমাদের যে স্টাইপেন্ড অ্যান্ড আদার বেনিফিট যেগুলো দেওয়া হবে সেটা দেখো এখানে উল্লেখ করা আছে। আর তোমরা যদি ভালোভাবে দেখো এখানটায় কিন্তু একটা স্টাইপেন্ডের উপরে স্যালারি দেওয়া হবে, যেখানে প্রথম বছর তোমাদের মাসে চব্বিশ হাজার টাকা করে স্যালারি দেওয়া হবে আর দ্বিতীয় বছর তোমাদের ছাব্বিশ হাজার টাকা করে কিন্তু স্যালারি দেওয়া হবে। এরপরে যদি তোমরা আরও একটু নিচের দিকে আসো তাহলে আর দুটো ইম্পর্টেন্ট জিনিস লেখা আছে, যেখানে বলা হয়েছে তোমাদের একটা কিন্তু রিটেন টেস্ট হবে, আর রিটেন টেস্টটা হবে কিন্তু পেন পেপার বেসড। সাধারণত এখন আমরা সিবিটি টেস্ট দেখতে পাই সব কিছুতে, কিন্তু এখানে কিন্তু পেন পেপার ওএমআর টাইপের শিটে একটি টেস্ট হবে, যেই টেস্টের জায়গাও দেখো এখানে উল্লেখ করা হয়েছে কলকাতা আর রাঁচিতে হবে। আর তার সাথে সাথে তোমরা যদি আরও একটু নিচের দিকে আসো, তোমাদের যে যে রিটেন টেস্টটা হবে সেটা কোন ট্রেডের উপরে হবে সেগুলো এখানে উল্লেখ করা আছে। যেখানে দেখো সাবজেক্ট ট্রেডের উপরে পার্ট ওয়ান পরীক্ষা হবে, যেখানে আশি মার্কস থাকবে, আর general knowledge, general aptitude, reasoning আর মেন্টাল অ্যাবিলিটি সাথে নিউমেরিক্যাল অ্যাবিলিটির উপরে তোমাদের কিন্তু পার্ট টু হবে, যেটি কুড়ি মার্কসের থাকবে। আর এইভাবে টোটাল তোমাদের হান্ড্রেড মার্কসের একটি এক্সাম হবে, যার জন্য টাইম থাকবে দুই ঘন্টা। এরপরে কোয়ালিফাইং মার্কস দেখো একটা উল্লেখ করা আছে, তোমরা এখান থেকে দেখে নিতে পারো। ওভারঅল ফিফটি মার্কসের রিটেন টেস্টে পেতেই হবে বলা হয়েছে, আর এসসি এসটি ওবিসিদের জন্য ফর্টি পার্সেন্ট পেতেই হবে এখানে উল্লেখ করা আছে। যেহেতু এটি ট্রেড ভিত্তিক একটি জব, তাই প্র্যাকটিক্যাল টেস্টও হবে, যেটা এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখে নিতে পারো। আর সবশেষে প্র্যাকটিক্যাল এক্সামের পরে ওয়ান is to five রেশিওতে তোমাদের ডাকা হবে, আর তারপরেই কিন্তু জবটি দেওয়া হবে। এবার যেহেতু তোমাদের দুই বছরের স্টাইপেন্ড হিসাবে তোমাদের প্রথমে জয়েন করানো হচ্ছে, স্যালারি কিন্তু চব্বিশ হাজার আর ছাব্বিশ হাজার টাকা মোটামুটি ভালো দিচ্ছে, পরবর্তীকালে কিন্তু পার্মানেন্ট হওয়ারও চান্স থাকলেও থাকতে পারে। এবার তোমরা যদি অনলাইনে অ্যাপ্লিকেশান করতে চাও তাহলে তোমাদের এই নির্দিষ্ট ওয়েবসাইটে চলে আসতে হবে, আর এই নির্দিষ্ট ওয়েবসাইটের থ্রুতে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশান করতে পারবে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমরা ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, পিডিএফ এর লিঙ্কও দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখে অ্যাপ্লাই করে নিতে পারো। এরপরে তোমরা যদি দেখো নিচের দিকে ডি নাম্বার পয়েন্টে কিন্তু একটা উল্লেখযোগ্য কথা বলা হয়েছে, যেখানে বলা হয়েছে all candidates are required to apply online, অর্থাৎ সমস্ত ক্যান্ডিডেটদের কিন্তু তোমাদের অনলাইনে প্রথমে অ্যাপ্লিকেশান করতে বলেছে, যেখানে scan copies of education qualification, caste certificate, date of birth এগুলোকে কিন্তু আপলোড করতে হবে। এরপরে বলেছে candidate are required to take print out auto generated filled application format. এরপরে তোমাদের একটা প্রিন্ট আউট নিয়ে নিতে হবে, যেই অ্যাপ্লিকেশান ফরম্যাটটি তোমরা অ্যাপ্লাই করার পরে তোমরা দেখতে পারবে সেটার একটা প্রিন্ট আউট নিয়ে নিতে হবে, আর সেটাকে তোমাদের কিন্তু সেলফ অ্যাটাস্টেড করে এখানে একটি ঠিকানা দেওয়া আছে দেখো, এই নির্দিষ্ট ঠিকানায় পোস্ট বক্সে ড্রপ করে দিতে হবে অর্ডিনারি পোস্টের মাধ্যমে। তো এটাকে কিন্তু তোমাদের দেখে রাখা অবশ্যই উচিত, তোমরা যদি অ্যাপ্লাই করো শুধু অনলাইনে অ্যাপ্লিকেশান করলে হবে না, তারপরে সেটাকে কিন্তু আবার অফলাইনে সাবমিটও করে দিতে হবে। এছাড়াও দেখো অ্যাপ্লিকেশান ফিস দেখলে তোমরা দেখতে পারবে জেনারেলদের জন্য কিন্তু চারশো বাহাত্তর টাকা অ্যাপ্লিকেশান ফিস লাগবে, যেখানে এসসি, এসটি, পিডাব্লিউডি এই সমস্ত ক্যান্ডিডেটদের জন্য কিন্তু কোনো ধরনের এক্সাম ফিজ লাগবে না। এরপরে সি নাম্বার পয়েন্টে বলেছে দেখো, তোমরা যখন নাকি অনলাইনে পেমেন্ট করবে তখন কিন্তু তোমাদের এই পোর্টালের থ্রুতে তোমাদের অনলাইনে পেমেন্টই করতে হবে। এখানে দেখো আরও বলেছে no other mode of payment will be accepted, তোমরা যদি অন্যভাবে কোনো পেমেন্ট করতে চাও সেটা কিন্তু অ্যাকসেপ্ট করা হবে না। তো তোমরা আশা করি পুরো ব্যাপারটা বুঝতে পেরেছো। এরপরে যদি তোমরা নিচের দিকে আসো তাহলে ইম্পর্টেন্ট ডেটের কথা এখানে উল্লেখ করা হয়েছে, যেখানে তোমাদের প্রথমেই বললাম ফিফথ জুলাই থেকে কিন্তু অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে, যেটা চলবে ফোর্থ আগস্ট পর্যন্ত। এছাড়াও দেখো receipt of hard copy of application sign by candidate along with certificate, অর্থাৎ তোমাদের যেই ডকুমেন্টসগুলোকে অর্ডিনারি পোস্টের মাধ্যমে পাঠাতে হবে তার জন্য কিন্তু এগারোই আগস্ট পর্যন্ত তোমাদের টাইম দিয়েছে। এছাড়াও বলেছে uploading of admit card for written test will be announce later, অর্থাৎ তোমাদের কবে এই রিটেন টেস্টের জন্য অ্যাডমিট কার্ড দেওয়া হবে সেটা কিন্তু পরে জানানো হবে। রিটেন টেস্ট এখানে কলকাতা রাঁচি শহরে হবে, আর এরপরে কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশন আর প্র্যাকটিক্যাল টেস্ট হবে, যেটাও কিন্তু পরে শিডিউল করা হবে আর পরে আপলোড করে তোমাদের জানিয়ে দেওয়া হবে। তো তোমাদের মধ্যে থেকে যারা যারা কলকাতা জিএসআরই এই পদে আবেদন করতে চাও তারা কিন্তু অবশ্যই আবেদন করে দিও, যেখানে কিন্তু স্যালারির ব্যাপারটা তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। আর অনলাইনে অ্যাপ্লিকেশান করলে তার হার্ড কপিও কিন্তু অর্ডিনারি পোস্টের মাধ্যমে পাঠাতে হবে। যদিও পিডিএফ আর তার সাথে সাথে অ্যাপ্লিকেশান করার লিঙ্ক দুটোই আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা অ্যাপ্লিকেশান করতে চাইলে অবশ্যই অ্যাপ্লিকেশানটি করে দিতে পারো। তো আজকের মতো ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।